হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া আর প্রিয়া স্টোরিজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যাচ্ছি নাসিক স্টেশন, বাবা আসছে কলকাতা থেকে, বাবাকেই আনতে যাচ্ছি। প্রায় আড়াই মাস পর বাবার সাথে দেখা হচ্ছে আমাদের, ভীষণ খুশি আমরা, আর বাবাও খুব খুশি। তবে এবার আমার জন্য না, তার সোনামাকে দেখতে পাবে বলে বেশি এক্সাইটেড। সেদিন নাসিকের ওয়েদার এত ভালো ছিল যে কি বলবো, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে হাইওয়ে দিয়ে যেতে দারুণ লাগছিল। যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন রানিং স্ট্যাটাস চেক করলাম, দেখালো পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে ট্রেনটা নাসিক পৌঁছাতে। বাট গিয়ে দেখলাম ট্রেন আরও এক ঘন্টা মতো লেট। তো কী আর করবো, স্টেশনেই টাইম পাস করলাম। তারপর ট্রেন ঢুকতেই বাবাকে নিয়ে গাড়িতে বসে পড়লাম। আর এই যে এবার আমরা কোয়ার্টারের উদ্দেশ্যে যাচ্ছি, আর সামনে নামিয়ে দেওয়াতে হাজব্যান্ড চলে আসলো লাগেজগুলো নিয়ে ওপরে যাওয়ার জন্য। তারপর সবাই ঘরে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়লাম। এবার বাবা আমাদের জন্য কী কী এনেছে সেগুলোই বের করছিল। এনেছে প্রচুর আম। আমি আর আমার হাজব্যান্ড হিমসাগর আম খেতে ভীষণ পছন্দ করি। তো বাবা বেস্ট কোয়ালিটির হিমসাগর আম খুঁজতে খুঁজতে কলকাতার সবথেকে বড় ফলের বাজার মেছুয়াতে গেছিলো। সেখানে হিমসাগর আম পেয়ে তো গেছিলো, কিন্তু কোয়ালিটি ভালো ছিল না। দোকানদার নিজেই বলেছিল যে হালকা টক ভাব থাকবে আমগুলোতে, সেজন্য বাবা হিমসাগর আম না এনে এনেছিল হাফুস আর গোলাপ খাস। আমগুলো দেখতে এত ভালো লাগছিলো, দেখেই মনে হচ্ছিলো খেতে। আর এনেছিল আমার জন্য মোসাম্বি লেবু। এখানে মোসাম্বি লেবু পাওয়া তো যায়, কিন্তু খুব কম। আর যেহেতু আমার ভালো লাগার একটি ফল, সেজন্য বাবা এনেছে। আর এনেছে আইকনিক দুলালের তাল মিছরি, ঘি। আর এই ঘিটা এখানে পাওয়া যায় না। এনেছে মুসুর ডাল, কাঁচা লঙ্কা। মুসুর ডাল পাওয়া যায় ঠিকই, কিন্তু এখানকার ডালের কোয়ালিটি আর টেস্ট একদম ভালো না। আর লঙ্কায় তো একদম ঝাল নেই, মানে লঙ্কা খাচ্ছি না কি খাচ্ছি বোঝাই যায় না। এনেছে প্রচুর লিচু, কারণ এখানে লিচু পাওয়া যায় না। হয়তো মেন সিটিতে গেলে পাওয়া যেতেও পারে, বাট আমরা যেখানে থাকি সেখানে একদমই লিচু পাওয়া যায় না। বাবা যে আরও কত কিছু এনেছে আমি দেখিয়ে শেষ করতে পারবো না, আর ভিডিওতে তো একেবারেই না। কুলেখাড়া পাতা এনেছে আমার জন্য, পাট শাক এনেছে, কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনই পাট শাক খেতে খুব ভালোবাসি। এমন কোনো জিনিস নেই যেটা বাবা আনেনি, যা যা আমরা ভালোবাসি সব বাবা এনেছে। ও হ্যাঁ, আমি গন্ধরাজ লেবু খেতে ভীষণ পছন্দ করি বলে বাবা বহু খুঁজে খুঁজে গন্ধরাজ লেবু এনেছে। আর এই যে আমার হাজব্যান্ড, ওর প্রিয় জিনিস এসে গেছে, মানে ওর লিচু, লিচু খেয়েই যাচ্ছে। ও হ্যাঁ, আরও আছে দেশি শশা। এখানে শশা পাওয়া যায়, কিন্তু শশাগুলো খেতে কেমন যেন একটা সাদা সাদা দেখতে আর খরবুজার মতো খেতে হয়। তো ঘরের মেঝেতে এত জিনিস দেখে মনে হচ্ছে যেন একটা হাট বসেছে। আর বাবার হাতে যে জামাটা দেখছো, এই জামাটা বাবা আমার জন্য এনেছে। ও হ্যাঁ, আরও একটা জিনিস, আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় কলকাতা সন্দেশ, সেটাও বাবা এনেছে। মানে বাবা কি আনেনি শুধু দেখো। আর আমরা এদিকে এসব নিয়ে ব্যস্ত, আর ওদিকে মাম্মাম তার দাদাইয়ের আনা খেলনা দিয়ে খেলেই যাচ্ছে, আর ও খুব খুশি, কারণ ও অনেক কিছু খেলনা পেয়ে গেছে।
আর এদিকে বাবা তার নাতনির জন্য কত জামা এনেছে সেগুলো দেখাচ্ছিল। প্রচুর জামা এনেছে বাবা, যেগুলো আমি হাফ দেখালাম, হাফ দেখাতে পারলাম না। আমি শুধু জিনিসগুলো দেখছি আর ভাবছি যে বাবা এতগুলো জিনিস কি করে আনলো একা হাতে। যদিও বাবা কুলি করেছিল, কিন্তু তবুও মানুষটাকে তো আনতে হয়েছে সব কিছু। এক একটা লেবু সাইজ দেখো, লেবুগুলো এক একটা বাইশ টাকা করে পিস নিয়েছে, মানে বুঝতেই পারছো লেবু সাইজগুলো কীরকম। আর মিষ্টিগুলো তো একদম দফা রফা, মানে ট্রেনের মধ্যে এপিট ওপিট হয়ে গেছে মিষ্টিগুলো। তো এগুলো গুছিয়ে রাখার পর এদিকে মা রান্না করছে। রান্নাতে আজকে ছিল ঝিঙে আলু পোস্ত আর চিকেন কারি। তো এই দিয়ে খাওয়া দাওয়ার পর রাতের বেলাতে আমরা এখন একটু গল্প সল্প করছি আর কি। বহুদিন পর বাবার সাথে দেখা হয়েছে, বাবা তার সোনামার সাথে খেলা করেই যাচ্ছে। এভাবেই আজকে একটি সুন্দর দিন কাটালাম। ভিডিওটি ভালো লাগলে আমার সাথে জুড়ে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।